হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আমার চ্যানেল থেকে স্বাগত। দেখো, আজকের আমাদের বিষয় হলো নল ও চৌবাচ্চা। তোমরা সবাই নল চৌবাচ্চার অঙ্ক কেউ জানো, কেউ বা জানো না, ঠিক আছে, কেউ অল্প জানো, কেউ বেশি জানো। এবার দেখো, আমরা সবগুলোকেই নিয়ে চলবো। দেখো, বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত পরীক্ষা আছে, একটা হচ্ছে দুটোই পাবলিক সার্ভিস কমিশন আন্ডারের পরীক্ষায় কী কী আছে, একটা হচ্ছে গিয়ে আমাদের ফুড food S I, আর একটা হচ্ছে গিয়ে আমাদের পিএসসি ক্লার্কশিপ, ঠিক আছে। এবার দেখো, food S I আর পিএসসি ক্লার্কশিপের মেন বিষয় এর পিলিতে আছে আমাদের। দেখো, ফুড এসআইতে আমাদের পঞ্চাশ নম্বর ম্যাথ থাকে, ঠিক আছে, আর পিএসসি ক্লার্কশিপে থাকে আমাদের তিরিশ নম্বর ম্যাথ থাকে। এই সমস্ত ম্যাথ থেকে এই দুটো ম্যাথেই আমাদের পাটিগণিতের ভাগ ভাগটা বেশি থাকে, ঠিক আছে। ভেবে নাও নাইনটি পার্সেন্ট থাকে পাটিগণিত। এই পাটিগণিতের একটা বড় বিষয় হলো আমাদের নল ও চৌবাচ্চা, ঠিক আছে। এই নল চৌবাচ্চা এখন আমরা করব এবং তার সম্পর্কে জানবো, ঠিক আছে। এবার দেখো, নল চৌবাচ্চা আর সময় কার্য দুটোই সাধারণত একই একই গোত্রের দুটো ভাগ, ঠিক আছে। যদি তুমি নল চৌবাচ্চা করতে পারো, তুমি সময় কার্য করতে পারবা। এখন সময় কার্যের অঙ্কগুলো আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা একবার ভিজিট করে দেখতে পারো। আচ্ছা, মনে করো এটা একটা চৌবাচ্চা, তো এই চৌবাচ্চার ভিতরে জল আছে, ঠিক আছে। মনে করো জল আছে বা খালি করব কিংবা পূর্ণ করবো। আচ্ছা, এটা মনে করো পুরোপুরি ভর্তি আছে, এটা এখন আমরা খালি করব। এখন মনে করো একটা মাত্র নল আছে, এই একটা নল দিয়ে খালি করতে মনে করো তোমাদের আগে দশ মিনিট সময় লাগে। এবার আমি তোমাকে বললাম যে এই আর একটা নল আমি এপাশে লাগালাম, এবার বলো তো এবার তাহলে খালি করতে কত লাগবে? এটাও দশ মিনিটে খালি করে ফুলটা। এই দুটো যদি একসাথে আমরা চালু করি তাহলে কত মিনিটে খালি হবে? এবার দেখো, তোমরা সকলেই বুঝতে পারছো যে যখনই আমরা নল নলের সংখ্যা যখনই আমরা বৃদ্ধি করছি, নলের সংখ্যা বৃদ্ধি, তখন তুমি বুঝতে পারছো যে কাজটা আমার খুব কম সময়ের মধ্যে হয়ে যাচ্ছে, তাই তো? এইটুকুনি কনসেপ্ট তোমরা তো সবাই সকলেই বুঝতে পেরেছো যে আমরা যদি আমরা যদি সংখ্যা বাড়াই তাহলে আমাদের সময়টা কম লাগছে। এবার এর এর মধ্যে তাহলে কি নিয়মটা কি আসছে যে এই যে পুরো দশ মিনিটে পূর্ণ করে এক বাই দশ, আর এও পূর্ণ করে এক বাই দশ যোগ এক বাই দশ, সরি খালি করে, দুটোকে যদি একসাথে করে দিই তাহলে কী হবে? দশ লসগ হলো এক যোগ এক সমান সমান কত হলো? দুই বাই দশ, দশটা উল্টে যাবে দশ বাই দুই, কাটাকুটি করলে কত হবে আমাদের? পাঁচ। তাহলে পাঁচ মিনিটে দুটো নল একসাথে চালু করলে খালি হয়ে যাবে। এবার দেখো, গণিতের ভাষায় তো এরকম নয়, গণিতের ভাষায় আমরা এভাবে করতে পারি, কিন্তু যেহেতু আমরা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সকলেই একটা সিটের জন্যই লড়াই করি, সবারই দরকার একটা মাত্র সিট, তাই তো? এই একটা একটা সিট সবার এক এক জন্য দরকার, আর সেই একটা সিটের জন্য আমরা লড়াই করছি যে মনে করো ফুডের জন্য, ফুড ফুডের জন্য আছে আমাদের তেরো লক্ষ ফর্ম ফিল আপ করেছে, কিন্তু ভ্যাকান্সি আছে মনে করো চারশো জনা। তাহলে তোমরা বুঝতেই পারছো যে যে কতটা কম্পিটিশান। আচ্ছা এ দেখো, সবাইকে মনে রাখবা বর্তমান যুগে ম্যাথ ম্যাথটা থেকে আমরা নম্বর তুলতে খুব পারি, ঠিক আছে? কারণ ম্যাথ যদি তুমি করতে পারো, ধারণা বুঝতে পারো, কনসেপ্ট বুঝতে পারো, তাহলে তুমি ম্যাথে তিরিশে তিরিশই পাবে কিংবা পঞ্চাশে পঞ্চাশই পাবে। কিন্তু তুমি জিকের ক্ষেত্রে তুমি কখনোই বলতে পারবে না যে আমি পঞ্চাশে পঞ্চাশ পাবো, ঠিক আছে? কারণ জিকেতে কেউ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি দিতে পারে না, ঠিক আছে? কিন্তু আমরা ম্যাথ অ্যাকুরেসি দিতে পারি যে ম্যাথে আমরা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাবো। অতএব তাহলে ম্যাথটা আমাদের খুব দরকার। যেহেতু যদি আমরা এখান থেকে পিএসসির, দেখো পিএসসির কাট আপ বলে আমি একটা ভিডিও করেছি অলরেডি, তুমি দেখতে পারো পিএসসির কাট আপ এই জেনারেলদের যদি এবার জেনারেলদের যাবে সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে। এবার দেখো তার ভিতরে তুমি তিরিশ নম্বর তুমি যদি মনে করো কি ম্যাথ থেকে করতে পারো, তাহলে বাকি যে বিষয়টা আছে বাকি বিষয় থেকে তুমি অনেকটা তোমার হেল্প পাবে এই ম্যাথের জন্য। এবার দেখো তাহলে কথা না বলে এবার আমরা ম্যাথের জিনিসগুলো কনসেপ্টটা বুঝি। তাহলে প্রথমটা আমরা কি জানলাম যে একের দশ যোগ একের দশ যখনই খালি করছে এটা, বা যদি পূর্ণ করে দুটোতেই সেমই হবে। তাহলে এই একটা জিনিস আমরা কি লিখবো আমরা, মনে করো প্রথম নলটা হচ্ছে এ, দ্বিতীয় নলটা হচ্ছে বি, দুটোই খালি করে। এদের প্রথমটা দশ মিনিটে খালি করে, দ্বিতীয় নলটা দশ মিনিটে খালি করে। এবার এদের পাওয়ার কত, এদের মনে করো মোট অংশ দেখলে আমি দশ। এবার এর এর পাওয়ার পি ফর পাওয়ার, এর পাওয়ার হচ্ছে এক, দশকে দশ ভাগ করলে এক হয়, এর পাওয়ার হচ্ছে এক। তাহলে দেখো দুজনা মিলে এক মিনিটে এক যোগ এক মানে দুই অংশ কাজ করে, তাহলে মোট কত অংশ কাজ করবে দশ ভাগ দুই সমান সমান পাঁচ। আশা করি সবাই বুঝতে পেরেছো। তারপরে দেখো মনে করো এবার তিনজন আছে, এক একজনা মনে করো প্রথম নল একটা এ নল আছে, বি নল আছে, সি নল আছে। বললো সেম, বললো যে একটা চৌবাচ্চা আমাদের পূর্ণ করতে হবে, তিনটে নল দিয়ে আমরা পূর্ণ করব, তো তিনটে নলে কতক্ষণে ভর্তি হবে। এবার তোমরা বুঝতে পারছো প্রথম নলটা দিলাম আমি দশ মিনিটে, দ্বিতীয় নলটা দিলাম আমি কুড়ি মিনিটে, তৃতীয় তৃতীয়টা দিলাম আমি চল্লিশ মিনিটে। এবার বললাম আমি এক একসাথে কখন হবে। এবার দেখো যে আমাদের এদের লসাগু, এদের লসাগু কত, আমাদের লসাগু হচ্ছে গিয়ে চল্লিশ। লসাগু গসাগু যদি কেউ করতে না পারো আমার চ্যানেলে অলরেডি লসাগু গসাগু করা আছে। এইবার দেখো লসাগু যখনই চল্লিশ হলো, আচ্ছা পাওয়ার, এবার দেখো দশ এর চল্লিশকে দশ ভাগ করলে পাওয়ার হয় চার, তাহলে প্রথম নলের পাওয়ার বা ক্ষমতা হচ্ছে চার, দ্বিতীয় নলের কত কত হচ্ছে আমাদের দুই, তৃতীয় নল হচ্ছে কি এক। যখন একসাথে যখন করবে তাহলে এটা এটা সব কটা যোগ করে দেবো, তাহলে কত হচ্ছে আমাদের ছয় আর একে সাত, তাহলে চল্লিশ ভাগ সাত মিনিট। এইটা তোমাদের অঙ্কের ভাষায় দুরকম থাকতে পারে, এরকম অ্যান্সার থাকতে পারবে কিংবা পূর্ণে থাকবে চার সাতে আট সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ পূর্ণ পাঁচের সাত মিনিট। তাহলে কী হলো জিনিসটা, যে অ্যান্সার পাঁচ পূর্ণ পাঁচে সাত মিনিট। এগুলি হচ্ছে কি আমাদের আমাদের অঙ্ক। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে। তাছাড়াও আরও কী কী থাকতে পারে দেখো, বলে দিল যে প্রথম নল আর দ্বিতীয় নল, ঠিক আছে। আচ্ছা ভাবো প্রথম নলটা পূর্ণ করে দশে, দ্বিতীয় নলটা পূর্ণ করে কুড়িতে, ঠিক আছে। এবার বললাম যে তাহলে দুজনা একত্রে, একত্রে এদের লসাগু হচ্ছে কুড়ি, এটা হচ্ছে গিয়ে পাওয়ার হচ্ছে গিয়ে আমাদের দু, এর পাওয়ার হচ্ছে দুই, এর পাওয়ার হচ্ছে গিয়ে এক। তাহলে বললাম যে তাহলে এটা একত্রে কখন পূর্ণ করবে, একত্রে একত্রে তাহলে কত হবে কুড়ি ভাগ তিন মানে হবে ছয় পূর্ণ, কী করবে সেটা ছয় পূর্ণ দুইয়ের তিন হলো মিনিটে। এইবার দেখো তোমাকে শুধুমাত্র এইগুলো দিল। এবার দেখো তোমার কোশ্চেনে কী দিল যে এ এর ক্ষমতা বি এর ক্ষমতার দ্বিগুণ। তাহলে কী দিল কোশ্চেনে, এ এর ক্ষমতা বি এর ক্ষমতার দ্বিগুণ। তাহলে এ যদি এক, সরি বি যদি এক হয় এ কত হবে দুই। আর কোশ্চেন দিল এরা দুজনা একত্রে কাজটা করে ছয় পূর্ণ দুইয়ের তিন মিনিটে। তাহলে এবার কোশ্চেন দেবে তাহলে এ কখন কাজটা পূর্ণ করবে কত মিনিটে আর বি কত মিনিটে পূর্ণ করবে। এরকম অঙ্ক দেয়, এরকম অঙ্ক খুব বেশি দেয়। এর দেখো লজিকটা দেখো, তাহলে আমরা এই থেকে আমরা দেখো তোমার দিতে পারে ছয় পূর্ণ দুইয়ের তিন, এটাকে ভাঙলে আমরা কী পাই সেই কুড়ি বাই তিন পাই। এবার দেখো যখনই বললো আমাদের বি যখন বের করবো আমরা, আচ্ছা বিকে বের করা মানে বি এর ক্ষমতা কত এক, তো তাহলে এই দুটোকে যোগ করে দিলাম আমরা, যোগ কত তিন, তাই তো। এবার দেখো তিন হলো আমাদের, তাহলে এখানে কত হচ্ছে আমাদের কুড়ি, আর এখানে গুণ তিন করে দেবো, তাহলে কত হচ্ছে আমাদের কুড়ি মিনিট। বুঝতে পেরেছো? এইবার দেখো আমাদের যে কুড়ি মিনিট আমরা বের করতে পারলাম, এবার কুড়ি মিনিটটা আমরা তাহলে এখানে বের করে ফেলেছি বি সমান সমান কুড়ি মিনিট। এবার আমার এ এর মান বের করতে হবে। আমাদের কি বলেছে যে এ এর ক্ষমতা বি এর ক্ষমতার দ্বিগুণ। আচ্ছা তাহলে এ যদি একে যদি কুড়ি হয় তাহলে দুইয়ে কি হবে ব্যস্ত সম্পর্ক, কারণ আমরা কি জানি যার ক্ষমতা বেশি সে তত তাড়াতাড়ি কাজটা করে। তাহলে কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, গুণ কুড়ি বাই দুই, তাহলে কত হচ্ছে কি আমাদের দশ, দশ মিনিট। দেখো এইভাবে অঙ্কটা হয়ে গেল। এবার দিতে পারে একটা, ঠিক আছে। এইবার দেখো এবার তোমাকে দিল যে তিনখানা নল দিল, মনে করো একটা নল এ, একটা নল বি, একটা নল সি। প্রথমে বললো যে এ নলটা তোমাদের পূর্ণ করে ছত্রিশ মিনিটে, ঠিক আছে, বা সোয়া দিলাম আমি, মনে করো এ নলটা পূর্ণ করে তিরিশ মিনিটে, বি নলটা পূর্ণ করে ষাট মিনিটে। কিন্তু কিন্তু কি হলো যে সি নলটা খালি করে দশ মিনিটে খালি করে। দেখো তাহলে একটা জিনিস কি পেলাম, এটা সবাই পজিটিভ কিন্তু এ হচ্ছে নেগেটিভ। এখন তোমাকে কোশ্চেন দিল তাহলে সম্পূর্ণ চৌবাচ্চাটা খালি হবে না পূর্ণ হবে যদি তিনটে নল একসঙ্গে খোলা হয়। তাহলে কি কোশ্চেন দিতে পারে, সম্পূর্ণ চৌবাচ্চাটা হয় ভর্তি হয়ে যাবে কিংবা সম্পূর্ণ চৌবাচ্চাটা খালি হয়ে যাবে, যে কোনো কিছু একটা হবে তিনটে নল একসাথে একসাথে চালু করলে। এবার দেখো আমরা কি করছি, এদের আমরা লসাগু করছি, লসাগু কত হচ্ছে আমাদের, তখন লসাগু ষাট হচ্ছে, এর ক্ষমতা হচ্ছে দুই, এর ক্ষমতা হচ্ছে গিয়ে এক, এর ক্ষমতা হচ্ছে গিয়ে আমাদের ছয়। এবার দেখো তাহলে বাস্তব কথা এই দুটো হচ্ছে কি পজিটিভ আর এই যে সিটা হচ্ছে গিয়ে নেগেটিভ। তাহলে দেখো তাহলে জিনিসটা কেমন দাঁড়াচ্ছে, এই দুটোকে আমরা যোগ করবো, এটাকে বাদ দিয়ে দেবো। তাহলে তিন থেকে তিন বাদ দিলে কত হয় আমাদের, তিন থেকে সরি ছয় বাদ দিলে কত হচ্ছে আমাদের, এই দুটোকে যোগ করলে আমাদের তিন পাচ্ছি আমরা, আর এখান থেকে ছয়, তাহলে ছয় মাইনাস তিন মানে হচ্ছে কি তিন, তিনটা কি আছে নেগেটিভ আছে, কারণ নেগেটিভ বড়, তাহলে খালি হয়ে যাবে। তাহলে ভর্তি চৌবাচ্চাটা কী হবে, খালি হবে। এখন কত সময় লাগবে, ভাগ তিন করে দেবো, কত হলো আমাদের কুড়ি মিনিট। তাহলে এইটা কুড়ি মিনিটে খালি হয়ে যাবে। এইভাবে অঙ্কগুলো হয়, ঠিক আছে। এবার দেখো আমি তোমাকে একটা অঙ্ক দিচ্ছি, তাহলে বুঝতে পারবে তোমরা যে অঙ্কগুলো কতটা সোজা কতটা মজাদার। দেখো অঙ্কগুলো করার চেষ্টা করছি আমরা। প্রথম অঙ্ক কী আছে, এ নল ও বি নল কোনো চৌবাচ্চা যথাক্রমে দশ ঘন্টা এবং পনেরো ঘন্টায় ভরতে পারে। দুটি নল একত্রে খুলে দিলে সরি দুটি নল একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চা কত সময় লাগবে ভরতে, ঠিক আছে। এবার দেখো তাহলে আমরা জিনিস বুঝতে পারছি যে আমাদের এটা পূর্ণ হবে। আচ্ছা তাহলে এ সমান সমান কত আছে আমাদের দশ, বি সমান সমান কত আছে আমাদের পনেরো, এদের লসাগু কত আছে আমাদের, দেখো লসাগু আছে তিরিশ। এদের তাহলে ক্ষমতা কত, এর ক্ষমতা হচ্ছে তিন, বি এর ক্ষমতা হচ্ছে কি দুই, দুটোকে যোগ করে কত হচ্ছে আমাদের পাঁচ, তাহলে তিরিশ ভাগ পাঁচ মানে কত হচ্ছে আমাদের ছয় মিনিট। তাহলে অ্যান্সার কত হবে আমাদের, সরি এটা সব ঘন্টাতে আছে, তাহলে কী হবে ছয় ঘন্টা, অ্যান্সার হবে আমাদের এ। তারপর নেক্সট দেখো, দুটি নল একটি চৌবাচ্চা যথাক্রমে দু ঘন্টা এবং তিন ঘন্টায় ভর্তি করতে পারে, একত্রে খোলা হলে কতক্ষণে ভর্তি হবে। দেখো তাহলে এই অঙ্কটা তোমাদের কাজ, ঠিক আছে, তোমরা করবে এবং আমাকে বলবে আমার টেলিগ্রামে কিংবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে, ঠিক আছে, যেখানে খুশি বলবে এর অ্যান্সারটা আমি বলে দেবো, কিংবা কমেন্টে যেখানে খুশি, ঠিক আছে। এবার দেখো তারপরে দেখো কী বলেছে যে তিনেরটা, এবার অঙ্কটা কী বলেছে যে তিনের পাঁচ অংশ দশ মিনিটে ভর্তি হয়, বাকি অংশ, আচ্ছা একটা মনে করো এরকম একটা ভাগ আছে, এর নিচটা দেখো কেমন হয়, এটা পাঁচটা ভাগ করলাম আমরা, ঠিক আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই তাহলে পাঁচটা ভাগের ভিতরে প্রথমে আমরা তিনটে ভাগ পূর্ণ করে ফেলেছি আমরা, ঠিক আছে। এখন আর কটা ভাগ রয়েছে পাঁচ ভাগের, আর দু ভাগ রয়েছে, এই দুটো ভাগ রয়েছে, এখন দুটো ভাগ পূর্ণ করতে হবে, তাহলে দুই ভাগ তিন, সরি দুই ভাগ পাঁচ। এবার দেখো এর লজিকটা দেখো কত সোজা, তাহলে এর পুরো কী করবো আমরা এক মাইনাস তিনের পাঁচ করে দিলে দেখো লসাগু হচ্ছে গিয়ে পাঁচ, পাঁচ মাইনাস তিন সমান সমান দুই বাই পাঁচ, ঠিক আছে। বা তোমরা যখন এরকম দেবে, যখন এক থেকে বাদ দিতে করবে, তোমার শর্টকাট নিয়মটা কী করবে, তিন তো উপরে আছে তিন নিচে আছে পাঁচ, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিতে কত দুই, আর পার নিচে আছে পাঁচ, তাহলে আমাদের কত হচ্ছে আমাদের দুই তিনের পাঁচ অংশ পূর্ণ করতে লাগে দশ মিনিট। তাহলে কী বলেছে যে দুইয়ের পাঁচ অংশ করতে কত সময় লাগবে, তাহলে আমরা জানি না সেটা এক্স সমান সমান এর সঙ্গে এর গুণ এর সঙ্গে এর গুণ, তাহলে দুইয়ের পাঁচ গুণ দশ ভাগ তিন গুণ কি বলেছে আমাদের উপরে দেখো তিন সরি তিন ভাগ পাঁচ আছে তো। এবার দেখো এর ভাগটা যখন উপরে যাবে তখন কী যাবে উল্টে যাবে, এই যে দেখো সেটা এই ভাগটা যখন উল্টে যায় তখন কী যাবে আমাদের জিনিসটা, এইটাকে আমরা এটাকে কেটে আমরা উপরে কী লিখবো গুণ উপরে পাঁচ নিচে তিন। এবার দেখো এই পাঁচ এই পাঁচ কেটে গেল। এবার দেখো দুই আর তিন আছে, এবার দেখো তাহলে কী হলো আমাদের কুড়ি, এই যে কুড়ি দুই দুই গুণ দশ মানে কত হলো আমাদের কুড়ি ভাগ তিন, কত হবে তাহলে আমাদের কুড়ি ভাগ তিন মিনিট। দেখো তিন ছয় আঠেরো, দুই নামলো দুই ভাগ তিন মিনিট, তাহলে কত হবে আমাদের যে ছয় পূর্ণ দুইয়ের তিন মিনিট। দেখো অ্যান্সার আছে, অ্যান্সারে নেই, তাহলে অ্যান্সার এটাই হবে ছয় পূর্ণ দুইয়ের তিন। কোশ্চেনটা আমাদের ভুল আছে, ঠিক আছে, অ্যান্সার এটা করবে হান্ড্রেড পার্সেন্ট এটাই অ্যান্সার হবে। এবার নেক্সট দেখো, দুটি নল এ এবং বি পৃথক পৃথকভাবে একটি চৌবাচ্চা দশ মিনিটে এবং কুড়ি মিনিটে। আচ্ছা এ পেলাম আর বি পেলাম, এটা কি আছে আমাদের দশ, এ কত আছে আমাদের কুড়ি, আর আরেকটা আছে ছিদ্র থাকা তলদেশে চল্লিশ মিনিটে খালি হয়ে যায়, তাহলে সি সমান সমান নেগেটিভ চল্লিশ মিনিট। এবার কি বলেছে যে চৌবাচ্চাটি ছিদ্র সহ ভর্তি হতে কত সময় লাগবে? একদিক দিয়ে জল বেরিয়ে যাবে আর দুদিক দিয়ে জল ঢুকবে। তাহলে আমার সবার প্রথমে কী কাজ, এদের লসাগু করা। লসাগু কত হলো দেখো আমাদের লসাগু হলো চল্লিশ, তাই তো? এবার দেখো আমি করছি, এখান থেকে এদের পাওয়ার কত হবে আমাদের চার হলো, এর পাওয়ার দুই হলো, এর পাওয়ার এক হলো, কি এক, এটা মাইনাস এক, কারণ সিটা হচ্ছে গিয়ে খালি করে। তাহলে আমাদের কি হচ্ছে দেখো এক মিনিটে দেখো আমরা এগুলো সব কিসে আছে আমাদের মিনিটে তো না ঘন্টায়, মিনিটে আছে। তাহলে আমাদের সব প্রথমে আমরা এক মিনিটে কত হচ্ছে আমাদের এই চার অংশ পূর্ণ করে দুই অংশ পূর্ণ করে, তাহলে টোটাল কত হলো চার আর দুই ছয়, আর এ এক অংশ খালি করে দেয়, তাহলে কত পড়ে থাকে আমাদের ছয় থেকে মাইনাস এক করলে পড়ে থাকে পাঁচ অংশ। তাহলে এক মিনিটে কত অংশ পূর্ণ হয় পাঁচ মিনিটে পাঁচ অংশ, তাহলে পুরো ভর্তিতে কত লাগবে পাঁচ ভাগ চল্লিশ মানে আট, আট মিনিট। তাহলে অ্যান্সার কত হবে আমাদের আট মিনিট, অ্যান্সার তাহলে আমাদের বি। তারপর নেক্সট দেখো কী বলেছে যে দুটি নল চৌবাচ্চা তিন ঘন্টা এবং চার ঘন্টায় ভর্তি করতে পারে এবং তল একটি নিকাশি নল ভর্তি চৌবাচ্চা দু ঘন্টায় খালি করতে পারে। তিনটি নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি ভর্তি হতে কত সময় লাগবে? ডি টু সেম অঙ্ক আছে, এই অঙ্কটা তোমাদের কাজ, তোমরা করবে এবং বলবে অ্যান্সারটা কি হবে, ঠিক আছে? আর আর যদি কেউ না পারো অবশ্যই কমেন্ট করে বলবে, আমি বুক করে দেবো। এবার চোদ্দোর অঙ্কটা দেখো আমরা চেষ্টা করছি করার। দেখো কী আছে অঙ্কটাতে, যে একটি একটি নলের গতি অপর নলের থেকে তিন গুণ বেশি। আচ্ছা মনে করো একটা নল এ আর একটা নল হচ্ছে বি, এ নলের গতি মানে পাওয়ারটা, এর যদি পাওয়ারটা যদি এক হয়, ঠিক আছে, এর পাওয়ারটা কত হবে তিন হবে, পাওয়ার বলেছে কিন্তু, দেখো এটা পাওয়ার বলে দিয়েছে, আমাদের এটাগুলো বের করতে হবে। তাহলে কী বলেছে, যদি দুটি নল একত্রিতভাবে একটি খালি চৌবাচ্চাটি ছত্রিশ মিনিট পূর্ণ করতে পারে, পাওয়ার এটা কত মিনিট পূর্ণ করতে পারবে ছত্রিশ মিনিটে, তাহলে ধীর গতিতে নলটি চৌবাচ্চাটিকে কত সময় ভর্তি করতে পারবে? দেখো তাহলে সবার প্রথমে আমার কি আছে, আমার এইটা আছে আমাদের, তাই তো? এই যেটা আছে আমাদের, তাহলে ছত্রিশ, এই দেখো ছত্রিশ আছে আমাদের। এবার দেখো আমি কি বলেছিলাম, যখন পাওয়ার বলবে তখন দুটো আমার যোগ করে দেবো, তাহলে আমরা ধীরেটা পেয়ে যাবো, যোগ করে কত চার, তাহলে চার গুণ ছত্রিশ সমান সমান একশো চুয়াল্লিশ মিনিট। তাহলে একশো চুয়াল্লিশ মিনিটে কে পূর্ণ হবে? আমাদের এ নলটি পূর্ণ হবে একশো চুয়াল্লিশ মিনিট। এবার যদি বলে বি, তাহলে বি কত বলবে? এর তিন গুণ কম সময় লাগবে, তাহলে একশো চুয়াল্লিশ ভাগ তিন, তিন চারে বারো, তিন চারে বারো, তিন আটে চব্বিশ, তাহলে আঠাশ মিনিট। দেখো এই আঠাশে তিন গুণ করলে একশো চুয়াল্লিশ, তাহলে কত হবে আঠাশ। তাহলে জিনিসটা কী দাঁড়াচ্ছে আমাদের, ধীর নলটা খালি সরি ধীর নলটা ভর্তি করবে একশো চুয়াল্লিশ মিনিটে এবং আমাদের গতি নলটা পূর্ণ করবে আঠাশ আঠাশ মিনিটে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তাহলে পরের অঙ্কটা দেখো কী বলেছে যে তিনটি নল এ বি এবং সি একটি খালি চৌবাচ্চা পাঁচ ঘন্টায় ভর্তি করতে পারে। আচ্ছা তারপরে আমাদের কি বলেছে দেখো, যে যদি সি নলের গতি বি নলের গতির দ্বিগুণ এবং বি নলের গতি এ নলের দ্বিগুণ হয়, তাহলে এ নলের নলটি চৌবাচ্চাটি, আচ্ছা দেখো এই অঙ্কটা, আচ্ছা দেখো এবার পনেরো অঙ্কটা পড়ছি এবং একটু করার চেষ্টা করছি। তিনটি নল এ বি সি একটি খালি চৌবাচ্চা পাঁচ ঘন্টা পূর্ণ করতে, তাহলে একটা জিনিস পেলাম A plus B plus C সমান সমান পাঁচ ঘন্টায় পূর্ণ করতে পারে যদি সি নলের গতি বি নলের দ্বিগুণ হয়। আচ্ছা বি এই যদি এই যদি দুই হয় এ কত হবে চার হবে। আবার কি বলেছে যে বি নলের গতি এ নলের দ্বিগুণ, তাহলে এ কত হবে এক হবে। তাহলে এ নলের খালি চৌবাচ্চাটি ভর্তি করতে কত সময় নেবে? দেখো এরকম যদি অঙ্ক পাও তাহলে ভেবে নেবা প্রথমে এর গতি হচ্ছে কি আমাদের এক্স হলে এ হবে আমাদের টু এক্স, সরি দেখো এর গতি বলেছে এমন বলেছে এর যদি এক হয় এর দুই হবে এর চার হবে। আচ্ছা গতি যদি এমন হয় তাহলে পূর্ণ জিনিসটা কেমন হবে, যে প্রথমে যদি এর যদি এক্স সময় নেয়, এর যদি সময় নেয় এক্স ঘন্টা, ঠিক আছে, তাহলে এর কত নেবে আমাদের বি এর কত নেবে আমাদের এক্স বাই টু ঘন্টা, কারণ দেখো দ্বিগুণ বলেছে তাই দু ঘন্টা। আবার তাহলে সি এর সময় কত নেবে আমাদের এক্স বাই ফোর ঘন্টা। দেখো এইটুকু যদি তোমরা বুঝতে পারো তবেই ভাবা তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো, ঠিক আছে। এইবার দেখো আমাদের শর্ত অনুসারে কী বলেছে যে এক্স আর আমাদের আমরা কি জানি যে সে প্রথমে করেছিলাম ওয়ান বাই দশ যোগ ওয়ান বাই দশ করেছিলাম এরকম, তো দেখো প্রথমের গতি হচ্ছে এক্স, তাহলে ওয়ান বাই এক্স যোগ one by X by two. আচ্ছা টুটা আমি কি করব উপরে দিয়ে দেবো আমি ডাইরেক্ট, তাহলে টু এরকম হয়ে গেল। তারপরে কি আছে আমাদের প্লাস, তারপরে আমাদের কি আছে আমাদের সি, সি কত হবে আমাদের এক্স বাই ফোর, কারণ ফোরটা উপরে চলে যাবে। এইবার দেখো আমি লসাগু করছি, নিচে কত হচ্ছে আমাদের এক্স যোগ করে কত হচ্ছে আমাদের সেভেন, এবার দেখো এই সেভেন বাই এক্স সমান সমান বলে দিয়েছে কি পাঁচ ঘন্টায় ভর্তি হয়। আচ্ছা তাহলে পাঁচ ঘন্টায় ভর্তি হচ্ছে, তাহলে এক ঘন্টায় কত অংশ পূর্ণ হবে? একের পাঁচ অংশ। এই যে সাত বাই এক্স সমান সমান ওয়ান বাই ফাইভ। এবার দেখো এক্স সমান সমান এক্স এর সঙ্গে এর গুণ হবে, এক্স সমান সমান সাত গুণ পাঁচ, কত হচ্ছে আমাদের সাত পাঁচে পঁয়ত্রিশ ঘন্টা। তাহলে এর এর কত সময় লাগছে আমাদের? পঁয়ত্রিশ ঘন্টা। বি এর কত লাগছে আমাদের? বি এর লাগবে আমাদের পঁয়ত্রিশ ভাগ দুই এবং সি এর লাগবে আমাদের পঁয়ত্রিশ ভাগ চার, সব কটাই ঘন্টা। আশা করি সবাই বুঝতে পেরেছো। দেখো আমরা আমি তোমাদেরকে সবসময় বলি, তোমরা যখন অঙ্ক করবে, দেখো অঙ্কটা খুবই মজাদার জিনিস, যে কোনো ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে এখন তোমার কম্পিটিটিভ ক্ষেত্রে যখন আছো, অঙ্ক যখন করতে হবে, অঙ্কের আমরা আগে ধারণাটা জানবো আগে, যে ধারণা কি তার সাথে সমাধান। দেখো ধারণাটা আমি তোমাদেরকে বললাম, এই ধারণা যদি না বুঝতে পারো তাহলে তোমরা সময় কাজে ধারণাটা বুঝবে, সেই একই রকমের হবে, ঠিক আছে। ধারণাটা খুব ইম্পর্টেন্ট, ধারণা করতে পারলে যে কোনো অঙ্ক তোমাদের করাটা খুবই সোজা। আশা করি সবাই বুঝতে পেরেছো। এর থেকে কঠিন অঙ্ক কিছু হয় না, ঠিক আছে, আর হবেও না, ঠিক আছে। এই কঠিন অঙ্কগুলো যদি তোমার যদি এই অঙ্কগুলো তোমাদের হয়ে যায়, নেক্সট ধাপে আমি এর সেকেন্ড পার্ট নিয়ে আসবো, এর থেকে সামান্য একটুখানি অ্যাডভান্স, ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারবে। আশা করি তোমার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে অবশ্যই করবে।